আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। তুফান এমন একটা পচা ছবি, অথচ বিশ্ব রেকর্ড করে ফেললো, বাংলাদেশের সিনেমার ইতিহাসই পাল্টায় দিল। কেউ কেউ না বলছিল তুফান হচ্ছে, মানে আমি জানি না কিছু মূর্খ এটা কিভাবে কি বলে, মানে কোন কিসের ভিত্তিতে এটা কি বলে আমি আসলে জানি না। সেইখানে তারা বলার চেষ্টা করছে যে ছয় মাস আট মাস নাকি টোটাল হাউসফুল গেলে হচ্ছে সিনেমা টাকা ওঠে না। মানে একটা সিনেমার টাকা উঠতে গেলে টানা ছয় মাস বা টানা চার মাস একটা না হাউসফুল যাইতে হবে সমস্ত সিনেমা হলে। কি বলে এটা, মেন্টালি সিক নাকি এগুলা? মানসিকভাবে অসুস্থ কিছু মানুষ। মানে এগুলা কেন বলে জানেন? মানুষের মন নষ্ট করে দেয়, টাকা ওঠে না। এই যুগে ভালো সিনেমা বানাই না বানাইলে কোনো মূর্খর সিনেমা দিয়ে টাকা উঠবে না, এটা মাথায় রাখবেন আপনি। আপনার সিনেমার কোয়ালিটি থাকতে হবে। কেউ কোনো বলতো যে হচ্ছে স্টার সুপারস্টার লাগে না, গল্পই লাগে। হ্যাঁ, খুব মজা পাই বুঝছেন, মাঝে মধ্যে কিছু কিছু কথা খুব মজা পাই যে স্টার সুপারস্টার লাগে না, একটা ভালো গল্প হইলে হচ্ছে মানে সিনেমা ইয়ে করা যায়, মানে সুপারহিট করা যায়। রায়হান রাফির এখানে একজন শাকিব খান না থাকলে তুফান হইতো? জীবন হইতো না, জীবন হইতো না, এটা মাথায় রেখেন। রায়হান রাফির তুফান হইছে শুধু একজন সুপারস্টার সাথে ছিল বিধায়। রায়হান রাফি তো অন্য কারো নিয়ে করে নাই, কোনো আবুল, মফিজ, মোকলেস, কুদ্দুস এদের নিয়ে করে নাই, করছে শাকিব খানকে নিয়ে, এই জন্য সুপারহিট হয়েছে। যারা বলার চেষ্টা করে যে এটা বিশাল বাজে, মানে ভালো একটা গল্প এলাকার ফাটায় ফেলবো, সব ফাটায় ফেলছে তো দেখা গেছে যে এক দুই দিন পরে নাই হয়ে গেছে, একদম ক্লোজ, একদম ক্লোজ হয়ে গেছে। অতএব কাউকে অপমান অপদস্থ করা যাবে না, কাউকে ছোট করে কথা বলা যাবে না, আর মূর্খর মতো এই ধরনের কথা বলা যাবে না। টানা বিশ বছর সিনেমা না চললে হাউসফুল, এই সিনেমার টাকা উঠবে না, এগুলো মানুষের মন ভেঙে দেয়। ওই বেটাকে যদি টাকা না ওঠে তাহলে ওই বেটারা ছবি বানাইতেছে কে? বেটা কি মানে পাগলে কামড়াইছে? পাগলে কামড়াইছে যে আপনার সিনেমা বানাবে শাকিব খানের পিছনে দশ বিশ কোটি টাকা ইনভেস্ট করবে, মানে অসুস্থ হয়ে গেছে ওনারা, মানে হাইলি এডুকেটেড পার্সন ওনারা। ওনারা কাউকে অ্যাটাক করে কথা বলে না, আর মূর্খরা অ্যাটাক করে কথা বলে। অ্যাটাক করে কথা বলা খুব বাজে একটা জিনিস, কাউকে আক্রমণ করে কথা বলা যাবে না একদম। সবসময় আপনাদেরও বলি, কাউকে আক্রমণ করে কথা বলবেন না ভাই, কাউকে ছোট করে কথা বলবেন না, তাহলে নিজে ছোট হয়ে যাবেন। আর এই যে এই অলরেডি মানে আবার সেই ওই ওই কথা আমি আসলে বলতে চাই না, তারপরে বলি, অসুস্থ কিছু মানুষ যে বলার চেষ্টা করছে যে তিন ছয় ছয় মাস সাত মাস বসে সিনেমা হাউসফুল গেলেও টাকা উঠবে না, তাদের বলি ঠিক এক সপ্তাহে বিশ কোটি টাকা বিশ কোটি টাকা আয় করছে তুফান। বিভিন্ন নিউজ আছে, আমার কাছেও লিঙ্ক আছে, বিভিন্ন একদম প্রতিষ্ঠিত চ্যানেল হচ্ছে নিউজ করছে, বিশ কোটি টাকা অলরেডি তুফানের ঘরে উঠে গেছে। এবং আগামী আঠাশ তারিখ থেকে হচ্ছে এই আমেরিকা সম্ভবত, তারপরে অস্ট্রেলিয়া, কানাডা, তারপরে সুইডেন, আরও বিভিন্ন দেশে যাচ্ছে আঠাশ তারিখ থেকে। অতএব বাইরে ওয়ার্ল্ড ওয়াইড সাকিব ভাই একটা স্ট্যাটাসে দেখেন না, দুনিয়া এখন জয় করবে ইয়া আপনার তুফান। তুফান তো দুনিয়া জয় করতে আসছে, তুফান এখন সব জায়গায় চলবে, সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড। বাংলা বাংলা মানে বাঙালি তো সারা পৃথিবীতে ভর্তি, প্রচুর পরিমাণে বাঙালি। এই বাঙালিরা সারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়াই ছিটায় আছে, বিভিন্ন দেশে ছড়াই ছিটায় আছে এই বাঙালিরা। এই বাঙালিরা হিট করে দিবে আপনার এই তুফানকে। আমার আমার আমি খুব অপেক্ষা আছি কোন জায়গায় যাওয়ার জন্য জানেন? সৌদি আরব। সৌদি আরব ওরা ওনারা তো ইসলামিক কান্ট্রি, কিন্তু ওনারা ওনাদের এখানে সিনেমার প্রচার মানে প্রচার প্রসার বেশি হচ্ছে, মানে দ্রুত। ওনারা তো শুনেন, কোনো দেশের লোক যদি মানে কোনো একটা লোক, মানে আপনি না খেয়ে রয়েছেন তিন চার পাঁচ দিন ধরে, আপনি খাবার পেলে কি করবেন? মানে এমনভাবে খাবেন একেবারে গলা পর্যন্ত খাবেন। তো সৌদি আরব বলে এতদিন সিনেমা বা অন্য অনেক কিছু থেকে দূরে ছিল, ওদের এখানে সিনেমা চালু হওয়ার পর থেকে হচ্ছে হিউজ পরিমাণের মানে রেসপন্স, মানে ধুমায় চলতেছে। আমি অপেক্ষা আছি মিডিল ইস্টে কবে যাবে, সৌদি আরব যেদিন থেকে যাবে সেই দিন আমার মনে হয় একশো কোটি ক্লাবে পৌঁছায় যাবে বাংলা, মানে আমাদের তুফান। আর এইটা তো মানতে হবে ভাই, তুফানে যে লুক নিছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই টাইপের লুক কোনো হিরো এর আগে যদি নিয়েও থাকে এরকম নাম করতে পারে নাই। হ্যাঁ অবশ্যই নিছে, এই টাইপের ড্রেস আপ ট্রেস আপ পরছে পুরনো কিছু হিরো, সেটা রাজ্জাক সাহেব বা আরও আলমগীর সাহেব বা অনেক, কিন্তু এই টাইপের তুফানের মতো আলো মানে আলোচিত বা আলোড়ন তুলতে পারে নাই। তুফান মানে ব্লকবাস্টার হিট, ব্লকবাস্টার হিট ভাই, একদম মানে ধামাকাই করে দিচ্ছে। এবং সেদিন আপনারা দেখলেন সনি স্কোয়ারে, সনি স্কোয়ারে রায়হান রাফির জন্য একটা মানে লাকি প্লেস, কারণ এই সনি স্কোয়ারটা একটু বড়, অন্য অন্য সিনেপ্লেক্সের থেকে একটু বড়। ওইখানে হচ্ছে সবাই দেখছে, সবাই দেখছে, মনে করেন সবাই দেখছে, অনেক লোকজন ছিল, অনেক লোকজন ছিল। আর যারা আর্টিস্ট তারাও ছিল, তারা সবাই পজিটিভ বলছে, পজিটিভ বলাই উচিত। তবে একটা জিনিস, সাকিবের সিনেমায় চান্স মানে ক্যারেক্টার করলে যে পজিটিভ বলতে হবে তা না, ওনারা যখন ওই সাকিবের সিনেমায় কাজ না করবে আশা করব তখনও পজিটিভ বলবে। এটা আমি একদম ওনাদের কাছে আশা করব যে সাকিবের সিনেমায় কাস্টিং পাওয়ার পরে খুব পজিটিভ কথা বলবে, এটাই স্বাভাবিক, কিন্তু কাস্টিং না পাইলেও যেন পজিটিভ বলে, এটা আমি আশা করব। কারণ শাকিব খান আমাদের দেশের একজন মেগা স্টার। হ্যাঁ, শাকিব খানকে শাকিব খানকে আমাদেরই লালন পালন করতে হবে, আমাদেরই আশ্রয় প্রশ্রয় দিতে হবে। আর ওই যে একজন মানে ফেক ফালতু একটা লোক শাকিব খানের ইয়ে নিয়ে মানে কথা তুলছিল না, এগুলো আলোচনায় আসার জন্য। ওনারা নিয়ে মনে করেন ঠিকঠাক মতো মানে বাম্বু দিলে বা রিমান্ডে নিলে ঠিক মানে বাইরে যাবে যে আসলে উনি কি জন্য ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নিরাপত্তা নিয়ে করতেছে। শাকিব খানের নিরাপত্তা বললাম না, পুরো দেশ, পুরো বাংলাদেশই তো শাকিব খানের নিরাপত্তা। শাকিব খানের নিরাপত্তার জন্য নিজস্ব সিকিউরিটি আছে ভাই, রাষ্ট্র আছে, আমরা আছি, আপনারা আছেন, সাকিবিয়ানরা আছে, সবাই আছে। ফেক কিছু লোকজন আলোচনায় আসার জন্য হচ্ছে এগুলো বলে, এগুলো নিয়ে ঠিকঠাক মতো দিলে মোটামুটি ঠিক হয়ে যাবো, মানে রিমান্ডে নিয়ে দুইটা গুদা দিলে বাইরে যাবো যে ঘটনা, তখন বলবে ভাই আমি ভাইরাল হওয়ার জন্যই করছি। আর ভাইরাল কারা হয় জানেন তো? পৃথিবীতে যত ভাইরাল কন্টেন্ট আছে দেখবেন কোথাও চলে না যে মাল, সেই মাল হচ্ছে ভাইরাল হয়। আর ভাইরাল মাল বেশি দিন টেকে না। ওই যে একজন একটা লোক মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, দুনিয়ায় দুনিয়ায় বলতে কি অন্ধকারে, অন্ধকারে দুনিয়ার ভিতরেই অন্ধকারে ছিল হচ্ছে, কোনো বড় ক্রাইম টাইম করছিল কিনা আমি জানি না, ওই যে জল্লাদ একজন, নাম বলতে চাই না, উনি তো জেলের ভিতরে ছিল, জেলের বাইরে মনে হয় এক এক বছরের মতো ছিল, এক বছরে থাকছে তাই মনে করেন ঝালাপালা করে দিয়ে গেছে দুনিয়াটারে, একদম মানে যা তা করে দিয়ে গেছে। আল্লাহ ওনার বেহেশত নসিব করুক। তো ভাইরাল হইতে নেই, এই জন্য এই যে সবাই নেগেটিভ কথা বলে এই জন্য। আর ভাইরাল ওই সব হাগুরাই হয় যে হাগুদের কোনো কাজ নাই বা তারা নিজস্ব, মনে করেন আমি অ্যাক্টিংয়ে কিছু পারতেছি না, অন্য কিছুতে ভাইরাল হইতেছি, আমি টেকনিক্যালি কোনো কিছু পারতেছি না, ওইটা আমার কাজ, ওই ওইখানে পারতেছি না, আমি ওই অন্যদিকে ভাইরাল হইতেছি। ফালতু লোকগুলা ভাইরাল, এটা মাথায় রাখবেন। সুপারস্টার পাশে থাকবেন, তুফানের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।